ইংরেজি ভোকাবুলারি দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Farhad Hossain Masum. চলুন ঢুকে পড়ি। বিউটি নিয়ে বলতে গেলে প্রথমে বিউটির একটা সিনোনিম বলি। বিউটির সিনোনিম হচ্ছে পালক্রিটিউড। আমি একবার একটা লাভ লেটার লিখেছিলাম, তখন জিআরই শিখছি নতুন নতুন, জিআরইর ওয়ার্ডগুলো দিয়ে দুষ্টামি করে একটা লাভ লেটার লিখলাম। ওটাতে শুরুতেই লিখেছিলাম my dearest পালক্রিটিউডিনাস এক্স, অর্থাৎ my dearest beautiful x. সৌন্দর্য নিয়ে খুবই কমন একটা ওয়ার্ড আছে অ্যাস্থেটিক, অর্থাৎ সৌন্দর্যবোধ সংক্রান্ত। আর বিউটি নিয়ে কথা বলতে গেলে প্রথমেই চলে আসে চেহারার কথা। হিউগো সিনেমাটা কি আপনারা দেখেছেন? ওখানের মধ্যে হিউগো থাকে একটা বাচ্চা ছেলে, সে থাকে একটা ট্রেন স্টেশনে, আর ওই স্টেশনের স্টেশন মাস্টার ছিল সাশা ব্যারন কহেন। ওর একটা কুকুর থাকে, কুকুরটা ওই বাচ্চাটার মধ্যে কিছু একটা সন্দেহজনক খুঁজে পায়। তো তখন স্টেশন মাস্টারটা তখন বলে যে he is disturbed by your physiognomy, he is upset by your visage, why would he not like your face? Visage R physiognomy দুইটাই ফেসের সিনোনিম, আর একটা হচ্ছে কাউন্টেন্যান্স।
ব্রাইটলি শাইনিং বা উজ্জ্বলের সিনোনিমগুলো হচ্ছে গ্যারিশ, এটাকে আপনি পড়তে পারেন গারিশ, এরপর একটা নতুন ঝাঁ চকচকে গাড়ি থেকে সেটাকে দেখে মনে রাখতে পারেন। এরপরে গ্লেয়ারিং, গ্লেয়ার বা গ্লেজ থেকে আমরা এটা মনে রাখতে পারি, গ্লেজ তো খুব সোজা একটা শব্দ। এরপর রিফালজেন্ট, এটাকে মনে রাখতে পারেন ডিটারজেন্ট থেকে, একদম ডিটারজেন্ট দিয়ে ধুতে ধুতে একদম এর চেয়েও বেশি সাদা করতে করতে একদম উজ্জ্বল করে ফেলবেন। এরপর ইনক্যান্ডেসেন্ট, আমরা যারা সায়েন্সে ছিলাম তারা জেনেছি যে দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা, সেখান থেকে ইনক্যান্ডেসেন্ট, যেটার অনেক ক্যান্ডেলা আছে, যেটার দীপন তীব্রতা অনেক বেশি। এরপর রিজেম্বলিং অ্যান এঞ্জেল বা এঞ্জেলের মতো মূর্তি বা দেবোপম মূর্তি, এ ধরনের অ্যাডজেক্টিভগুলো হচ্ছে এঞ্জেলিক। শেরোবিক, এটা এঞ্জেলিকের সাথে একটা রাইমিং ওয়ার্ড। সেরাফিক, এটাও রাইমিং ওয়ার্ড, কিন্তু সেরাফিক মনে রাখার জন্য আরও কিছু সহজ উপায় আছে, যেমন ক্রিশ্চিয়ানিটি বা জুডাইজমের মধ্যে সেরাফ হচ্ছে একটা এঞ্জেল। মেট্রিক্স সিনেমার মধ্যে ডান দিকে যে চাইনিজটাকে দেখা যাচ্ছে তার নাম ছিল সেরাফ, আর মাঝখানে যে মহিলাটা আছে সে হচ্ছে ওরাকল। ওরাকলকে সবসময় এঞ্জেলের মতো রক্ষা করতো এই সেরাফ ছেলেটা, সেখান থেকে মনে রাখতে পারেন সেরাফিক হচ্ছে এঞ্জেলিক। জাঁকালো বা হাইলি অর্নেট, অনেক বেশি অর্নামেন্টেড, এ ধরনের অ্যাডজেক্টিভগুলো হচ্ছে বারোক। আমেরিকান বারগুলো খুবই হাইলি অর্নেট হয়, সেখান থেকে মনে রাখতে পারেন বারোক। ফ্ল্যামবয়েন্ট, ফ্লেম শব্দটার অর্থ হচ্ছে শিখা, সেখান থেকে শিখাময় বা জাঁকালো শব্দটা মনে রাখতে পারেন। রকোকো, টেনেসির নক্সভিলে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে রকোকো নামে একটা বুটিক শপ আছে। নর্মালি আমি হয়তো বা এটাকে ইগনোর করে যেতাম, কিন্তু যেহেতু রকোকো ওয়ার্ডটা আমার জানা আছে, এটা আমার চোখে পড়ে গেল। এলিগেন্স শব্দের অর্থ হচ্ছে জাঁকজমক বা ঐতিহ্য, এটা একটা নাউন এবং এটার সিনোনিমগুলো হচ্ছে পানাশ। আপনারা যারা বলিউডের ফ্যাশন সিনেমাটা দেখেছেন ওখানে দেখবেন যে প্রিয়াঙ্কা যে ফ্যাশন অর্গানাইজেশনে কাজ করতো সেটার নাম ছিল পানাশ। ফ্ল্যামবয়েন্স, এটা এসেছে সেই ফ্ল্যামবয়েন্ট থেকে। এরপর হচ্ছে এক্সিউবারেন্স, আমরা আমাদের লেকচার 1-এ এক্সিউবারেন্স শব্দটা দেখেছিলাম ওভার অ্যাবান্ডেন্সের মধ্যে। ডিসঅর্ডারলি বা অবিন্যস্ত সিনোনিমগুলো হচ্ছে ডিশেভলড, মনে করেন আপনি একটা শেলফ গুছিয়ে রেখেছেন, কেউ সেটাকে নষ্ট করে দিল, তো সেখান থেকে হলো ডিশেভলড। ডিসঅ্যারে, অ্যারে শব্দটার অর্থ হচ্ছে গুছিয়ে রাখা, এটার আরও একটা অর্থ হতে পারে কাপড় পরা অথবা মিলিটারিদের যেই ফরমেশন থাকে সেরকম করে সাজানো, তো সেটা যখন নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে ডিসঅ্যারে। স্লোভেনলি শব্দটা মনে রাখতে পারেন ইউরোপের স্লোভেনিয়া কান্ট্রি থেকে। অনেকে বলে যে স্লোভেনিয়া কান্ট্রিটা নাকি খুবই অপরিচ্ছন্ন, খুবই অবিন্যস্ত, আনঅর্গানাইজড। আনকেম্পড, সুন্দর করে গুছিয়ে রাখা হচ্ছে কেপ্ট, আর সুন্দর করে গুছিয়ে না রাখলে আনকেম্পড। স্লিপ শট মনে রাখতে পারেন স্লিপ শট থেকে, কোনো শট যখন স্লিপ করে যায় তো সেটা একটা ভুল শট ছিল, সেটা একটা আনঅর্গানাইজড শট ছিল। র্যান্ডম খুব সোজা একটা শব্দ, হ্যাপহাজার্ড তো আরও সোজা একটা শব্দ। স্ক্যাটার বা অবিন্যস্ত করার সিনোনিমগুলোর মধ্যে ডিস দিয়ে বেশ কিছু শব্দ আছে, ঠিক যেমন ডিসঅর্ডারলিতে ছিল, ডিসপার্স, ডিসব্যান্ড, ডিসপেল, ডিসেমিনেট। এখন ডিসেমিনেটের আমরা আরেকটা মিনিং জানি, সেটা হচ্ছে সব জায়গাতে ছড়িয়ে দেওয়া, যেমন নলেজ ডিসেমিনেট করা। কোয়ান্ডার, এটা অনেকটা স্ক্যাটারের সাথে রাইমিং ওয়ার্ড, একসাথে পড়লে মনে থাকবে। ট্রু শব্দটা মনে রাখতে পারেন স্ট্র থেকে, স্ট্র শব্দের অর্থ খড়, খড় খুবই অবিন্যস্ত থাকে। প্রপাগেট এবং প্রফলিগেট, এই দুটো শব্দের অর্থ স্ক্যাটারও হয় আবার মাল্টিপ্লাইও হয়। যেমন প্রপাগেশন বলতে আমরা বুঝি উদ্ভিদ যেভাবে বংশবিস্তার করে। আগলি বা কুৎসিতের সিনোনিম হিসাবে আমরা দেখতে পারি আনপ্রিপজেসিং, মানে যে আপনাকে পজেস করে রাখে সে হচ্ছে সুন্দরী, আর যে আপনাকে কোনোভাবে পজেস করতে পারে না সে হচ্ছে আনপ্রিপজেসিং। আনসাইটলি, সাইট শব্দের অর্থ দৃশ্য, আর যে দৃশ্যটা দেখতে সুন্দর না সেটা হচ্ছে আনসাইটলি। আনঅ্যাপিলিং, অ্যাপিল শব্দের অর্থ হচ্ছে আকর্ষণ করা, আর যে আপনাকে আকর্ষণ করে না সে হচ্ছে আনঅ্যাপিলিং।
এরকম আরও একটা শব্দ হচ্ছে আনগেইনলি, এটার অর্থ হচ্ছে ল্যাকিং গ্রেস বা মহিমাহীন। আর আরেকটা ওয়ার্ড হচ্ছে সোয়ার্থি। সোয়ার্থি শব্দের অর্থ হচ্ছে গায়ের রং কালো বা কৃষ্ণবর্ণ। Being swarthy does not mean being unprepossessing or being ungainly, মানে হচ্ছে কালো আর সাদা দিয়ে তো সৌন্দর্যবোধ বিচার করা যায় না, যে কেউই সুন্দর হতে পারে। দুটো মজার ওয়ার্ড হচ্ছে লাস্টার এবং লাস্ট্রাস। লাস্টার শব্দের অর্থ হচ্ছে দ্যুতি বা উজ্জ্বলতা, আর লাস্ট্রাস হচ্ছে দ্যুতিময় বা উজ্জ্বল।
আসুন এইসব শব্দগুলো এবং আরও কিছু শব্দ নিয়ে আমরা একটা কম্বাইন্ড কনটেক্সট দেখি। যে কোনো কাজ করতে গেলেই অ্যাস্থেটিক বা সৌন্দর্যবোধ সংক্রান্ত জ্ঞান লাগে, কিন্তু হ্যাঁ, পালক্রিটিউড বা সৌন্দর্য দিয়ে মানুষ বিচার করা ঠিক না। ভিসাজ বা ফেসের পানাশ বা জাঁকজমক বেশি দিন থাকে না। আজ যে গ্যারিশ বা উজ্জ্বল বা জাঁকজমকপূর্ণ বা রোক, আজ যার অ্যাঞ্জেলিক বা দেবোপম মূর্তি, কাল তাকেই ডিসেভলড দেখা যেতে পারে বা বিশৃঙ্খল দেখা যেতে পারে। বাহ্যিক সৌন্দর্য ডিসপার্সড বা বিক্ষিপ্ত হতে বেশি দিন লাগে না। তাই আমাদের উচিত চারিত্রিক দিক থেকে উজ্জ্বল, দ্যুতিময় বা লাস্ট্রাস হয়ে ওঠার চেষ্টা করা। আসুন আমরা প্রার্থনা করা এবং প্রার্থনা বা মিনতি সিনোনিমগুলো একসাথে দেখি। অ্যাজিওর এবং অ্যাজিউরেশন। কোর্টে আপনাদেরকে জুরির সামনে কোনো একটা কিছু প্রমাণ করতে হয়, প্রার্থনা করতে হয় যে দেখুন আমার ক্লায়েন্ট কিন্তু নিষ্পাপ। তো সেই জুরি থেকে অ্যাজিউরেশন এবং অ্যাজিওর এটা মনে রাখতে পারেন। ইনভোক থেকে ইনভোকেশন। ভোকেশন শব্দটার অর্থ হচ্ছে এমন একটা অকুপেশন যেটার জন্য আপনি ট্রেনিং প্রাপ্ত, এবং বাংলাদেশে আপনার ট্রেনিং প্রাপ্ত জবের জন্য অনেক দেন দরবার করতে হয়, সেখান থেকে মনে রাখতে পারেন ইনভোক এবং ইনভোকেশন।
সাপ্লিকেট এবং সাপ্লিকেশন। যখন মুসলিমরা নামাজ পড়ে, নামাজ পড়ার পরে মুনাজাত করে, সেই মুনাজাতটাকে বলা হয় সাপ্লিকেটরি প্রেয়ার। এটার জন্য একটা জিআরই ওয়ার্ড আছে, সেটা হচ্ছে লিটানি। তো সেই সাপ্লিকেটরি প্রেয়ার থেকে মনে রাখতে পারেন সাপ্লিকেট শব্দটার অর্থ হচ্ছে প্রার্থনা করা। অ্যাডভোকেট এবং অ্যাডভোকেসি। বিসিচ, সিক শব্দের অর্থ হচ্ছে খোঁজা। আপনি যখন কারো কাছে কিছু খুঁজবেন সেটা হচ্ছে প্রার্থনা করার মতোই। সলিসিটর শব্দটা আমরা সবাই জানি, এটার অর্থ হচ্ছে একজন পিটিশনার, যে পিটিশন করে, কোনো কিছুর আবেদন করে, সেখান থেকে সলিসিট প্রার্থনা করা। ইমপ্লোর শব্দের অর্থ প্রার্থনা করা। এভাবে মনে রাখতে পারেন এক্সপ্লোর শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু আবিষ্কার করা বা কোনো কিছু খুঁজে পাওয়া। ইমপ্লোর মানে হচ্ছে কিছুই না পাওয়া। তো যার কাছে কিছুই নেই সে হচ্ছে পুয়ার এবং সে প্রার্থনা করবে অন্যদের কাছে। ক্যাচ শব্দটার প্রকৃত অর্থ আসলে ভিক্ষা করা এবং এটার সেকেন্ডারি মিনিং হচ্ছে প্রার্থনা করা। ভিক্ষুকরা তো প্রার্থনা করেই তাদের জীবন চালায়, তাই না? গড শব্দটা মনে রাখতে পারেন গড থেকে। গডের কাছে আপনি কি করেন? প্রার্থনা করেন। এক্সর্ট শব্দটার মূল অর্থ হচ্ছে আসলে কোনো কিছু চাপিয়ে দেওয়া বা কোনো কিছুর জন্য জোর করা। ইম্পরচুন শব্দটা মনে রাখতে পারেন ফরচুন থেকে। যার ভাগ্য ভালো না সে আনফরচুনেট, সে যেটা করবে সেটাই হচ্ছে ইম্পরচুন, সে প্রার্থনা করবে অন্যান্যদের কাছে। আমরা ভার্ব থেকে প্রার্থনা বা মিনতির অনেকগুলো নাউন সিনোনিমস দেখলাম, আর আরেকটা সিনোনিমস হচ্ছে ইয়েন। স্বনির্বন্ধ আবেদনকারী বা যে আবেদন করে, এটার দুটো সিনোনিম আছে। একটা হচ্ছে সাপ্লিক্যান্ট, এসেছে সাপ্লিকেশন বা সাপ্লিকেট থেকে। আরেকটা শব্দ আছে যেটা একই রকম প্রায়, সাপ্লিয়ান্ট। খুবই মিনতিপূর্ণ বা স্বনির্বন্ধ আবেদন করছে এ ধরনের অ্যাডজেক্টিভ বোঝাতে চাইলে সাপ্লিক্যান্ট এবং সাপ্লিয়ান্ট এ দুটোই আছে। এ দুটোকে নাউন এবং অ্যাডজেক্টিভ দুইভাবেই ব্যবহার করা যায়। আরেকটা ওয়ার্ড হচ্ছে বিসিচিং, এসেছে বিসিচ থেকে। আরেকটা ওয়ার্ড হচ্ছে ইম্পরচুনেট, এসেছে ইম্পরচুন থেকে।
অ্যাপোলজি বা ক্ষমা প্রার্থনা শব্দটা আপনারা সবাই জানেন, সেখান থেকে দুটো শব্দ এসেছে, অ্যাপোলজিস্ট অর্থাৎ যে ক্ষমা প্রার্থনা করে, আর অ্যাপোলজিয়া অর্থাৎ a formal defence of justification বা লিখিত আত্মসমর্থন। অ্যাবজলভ বা ক্ষমা করে দেয়া, এটা মনে রাখতে পারেন সলভ থেকে, যে কোনো একটা পাপ ছিল সেটা সলভ করে দেয়া হলো, ক্ষমা করে দেয়া হলো।
এবার আসুন আমরা এই শব্দগুলিতে একটা কম্বাইন্ড কনটেক্সট দেখি। Please listen to my adjuration, God, I beseech you. Forgive me, Lord, for I have sinned. Grant me amnesty. I am a suppliant at your door. I implore you to absolve me of my sins. অর্থাৎ আমার প্রার্থনা শুনুন খোদা, আমি প্রার্থনা করছি আপনার কাছে, আমাকে ক্ষমা করে দিন, আমি পাপ করেছি, আমি আপনার দরজায় একজন স্বনির্বন্ধ আবেদনকারী, আমি আবেদন করছি আপনার কাছে আমার সকল পাপ ক্ষমা করে দেওয়ার জন্য। আসুন আমরা দেখি কাম বা শান্ত এর সিনোনিমসগুলো এবং সেগুলো মনে রাখার উপায়। ডেড প্যান, ডেড বা মৃতের মতো নিষ্প্রাণ। ডিসপ্যাশনেট, ওকে আপনি যেই নিউজই দেন না কেন তার মধ্যে কোনো ভাবাবেগ নাই, শান্ত মানুষ। ইমপ্যাসিভ, দুটো পার্টি ঝগড়া করতে করতে যখন আর বলার মতো কিছু পায় না তখন ওরা বলে যে so we reach an impasse. তো যখন কেউ ইম্পাসে পৌঁছে যায় সেখানে ঝগড়া শেষ, সেখানে সবাই কাম হয়ে যায়, শান্ত হয়ে যায়। ইমপারটার্বেবল, পারটার্ব শব্দের অর্থ ডিস্টার্ব, তো যাকে পারটার্ব করা যায় না সে তো শান্ত মানুষ। প্লাসিড, প্লাস্টিকের মতো নিষ্প্রাণ। ফ্ল্যাগম্যাটিক শব্দটা এসেছে ফ্লেম থেকে, ফ্লেম শব্দটার অর্থ হচ্ছে জড়তা, তো যাকে জড়তা পেয়ে বসেছে সে তো আর কোনো কাজ করবে না, সে তো নড়াচড়াও করবে না, সে তো কাম।
স্টলিড, সলিড থেকে মনে রাখবেন। উডেন, কাঠের মতো প্রাণহীন। হ্যালসিয়ন শব্দটা মনে রাখতে পারেন হালো থেকে। স্টোইক, এটা আসলে একটা দর্শন থেকে এসেছে, স্টোইসিজম। স্টোইসিজম হচ্ছে বৈরাগ্য দর্শন। ইকুয়েবল, যে সব ব্যাপারে ইকুয়াল, যাই ঘটুক না কেন তার মেজাজ একই রকম ইকুয়াল থাকে। এবার আমরা শান্ত ভাব এবং কাউকে শান্ত করার সিনোনিমসগুলো দেখব। কম্পোজার শব্দটা মনে রাখতে পারেন কম্পোজার থেকে। কম্পোজার যেমন মিউজিক কম্পোজার, তারা মিউজিক কম্পোজ করতে হলে তাদের অনেক ধীর ভাব, শান্ত ভাবের প্রয়োজন হয়। ইকুয়ানিমিটি, এটা অনেকটা ইকুয়েবল থেকে মনে রাখতে পারেন। সেরেনিটি এবং ট্র্যাঙ্কুইলিটি দুটোই ইকুয়ানিমিটির সাথে রাইমিং ওয়ার্ড। প্লাসিডিটি, এটা আমরা পাশেই প্লাসিড থেকে পাচ্ছি। কোয়াইটিউড, কোয়াইট শব্দের অর্থ আমরা জানি, সেখান থেকেই কোয়াইটিউড। কাউকে শান্ত করার সিনোনিমগুলোর মধ্যে আছে অ্যালেই, অ্যালেভিয়েট, দুটো প্রায় একই ধরনের শব্দ। অ্যাপিজ এবং অ্যাসুয়েজ, এই দুটো প্রায় একই ধরনের শব্দ। প্ল্যাকেট শব্দটা আমরা পাচ্ছি প্লাসিড বা প্লাসিডিটি থেকে। প্রপিশিয়েট এবং কনসিলিয়েট দুটোই প্ল্যাকেটের সাথে রাইমিং ওয়ার্ড। কন্ডোল শব্দের অর্থ সান্ত্বনা দেওয়া, কাউকে শান্ত করে তোলা, এটা আমরা জানি। প্রায় একই ধরনের একটা শব্দ হচ্ছে কনসোল। এরপর মলিফাই এবং প্যাসিফাই, এ দুটো রাইমিং ওয়ার্ড। প্যাসিফাই শব্দটা আপনারা প্যাসিফিক ওশন থেকে মনে রাখতে পারেন। প্যাসিফিক ওশন হচ্ছে প্রশান্ত মহাসাগর, সেখান থেকে প্যাসিফাই সান্ত্বনা দেওয়া। এবার আমরা দেখব অ্যাংরি বা রাগীর কিছু সিনোনিম। যার কলেরা হয়েছে তার তো মেজাজ খুব খারাপ থাকার কথা, যদিও গায়ে শক্তি থাকার কথা না মেজাজ দেখানোর মতো। যার ডিগনিটি নষ্ট করা হয়েছে, আপনারা এই লোকটাকে চেনেন কিনা জানি না, এ হচ্ছে ডেভিড টেনেন্ট, ডক্টর হুতে 10th doctor ছিল সে, এবং সে আমার অল টাইম ফেভারিট ডক্টর। যাকে ইরিটেট করা হচ্ছে সে তো অ্যাংরি বা আইরেট হবেই। যার রেবিস বা জলাতঙ্ক হয়েছে তার সামনে আসলে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। যার টেস্টিস বা অন্ডকোষ কেটে টেস্টি বানিয়ে দেওয়া হয়েছে, মাই গড, আমি তো তার অ্যাঙ্গারের কথা চিন্তাও করতে পারি না। আর যার পেট দিন দিন বাড়ছে তার একটু মেজাজ গরম হওয়ারই কথা, পেটিউলেন্ট। এবার আসেন অ্যাঙ্গার বা রাগের কিছু সিনোনিমস দেখি। মনে করুন আপনার এক্স, যার সাথে আপনার সেপারেশন হয়ে গেছে, তার সাথে দেখা হয়ে গেলে একটু রাগ হওয়ার কথা। অবশ্য আমি গৌতম বুদ্ধের মতো জগতের সকল প্রাণী সুখী হোক নীতিতে বিশ্বাসী। যাই হোক, পরেরটা হচ্ছে পিক। পিক শব্দটাকে ভার্ব হিসেবে ইউজ করা যায়, আমরা একটু পরেই দেখব। আমব্রেজ, আপনারা যারা হ্যারি পটার দেখেছেন তারা এই মহিলাটাকে 5th চ্যাপ্টারে দেখে থাকতে পারেন, ডলোরেস আমব্রেজ, যে স্টুডেন্টদের উপরে সবসময় রাগ করতো, বিভিন্ন ধরনের পানিশমেন্ট বা ডিটেনশন দিত, সেখান থেকে আমব্রিজ থেকে আমব্রেজ অর্থ রাগ, এটা মনে রাখতে পারেন। র্যাথ, এটা দিয়ে কোনো সাধারণ রাগ বোঝায় না, দেবতাদের ক্রোধ বোঝায়। এবার আসেন আমরা কাউকে রাগানোর সিনোনিমসগুলো দেখি এবং আমরা একটা ফুটবল খেলার মধ্যে চলে যাই। মনে করুন আপনাকে টিমের মধ্যে নেওয়া হলো না, আপনি খুবই বেজার হয়ে গেলেন। এরপর আপনাকে লিগ থেকেই বের করে দেওয়া হলো, বিলিগার। পরবর্তীতে আপনাকে খেলায় নেওয়াই হলো, কিন্তু আপনাকে দেওয়া হলো এমন একটা জায়গা যেখানে আপনি একেবারেই সেট না।
এরপর দেখলেন যে প্রতিপক্ষ আপনাদের খেলা দখল করে নিচ্ছে, সিজ করে নিচ্ছে। এক্সাসপিরেট এসেছে এক্সাসপিরেশন থেকে। আবার আপনি এটা ভুলে যান। এই খেলার মধ্যে মনে করুন যে আপনাকে বারবার দম নিতে হচ্ছে বা রেসপিরেট করতে হচ্ছে, আপনি এখন নিজের উপরেই রেগে যাচ্ছেন যে কেন আমি আরও আগে সিগারেট ছাড়লাম না। এরপর একে তো আপনাকে ভুল পজিশনে খেলতে বাধ্য করা হচ্ছে, তার উপর আপনাকে বলতে হচ্ছে আরও জোরে জোরে দৌড়ানোর জন্য, আরও ফাস্টার দৌড়ানোর জন্য। হ্যারি তার টিচারদেরকে এতভাবে রাগাইতো, ম্যাক্সিমাম টিচারই তার উপরে মহা খ্যাপা ছিল। সেখান থেকে মনে রাখতে পারেন হ্যারি শব্দের অর্থই হচ্ছে কাউকে রাগানো বা জ্বালানো। খেলা আবার শুরু করি। আপনি আপনার টিম ক্যাপ্টেনকে বোঝাতে চাইলেন যে ভুল পজিশনে আপনাকে খেলানোটা it doesn't make any sense, it incenses you. কিন্তু ক্যাপ্টেন আপনার কথা শুনলো না এবং শেষ পর্যন্ত আপনাদের নেটে বল জড়িয়ে গেল। It nettled you. Pique শব্দের অর্থ হচ্ছে কাউকে খোঁচা মারা। তো মনে করুন আপনি খেলছেন, খেলতে খেলতে কেউ আপনাকে পেছন থেকে খোঁচা মারলো, he piqued you and it made you more angry. এই খোঁচা মারা সত্ত্বেও ওই প্লেয়ারকে রেফারি লাল কার্ড দিল না। It provoked you. রেফারির লাইফে সেই প্লেয়ার আপনার অ্যাঙ্কেল বা গোড়ালি ভেঙে দিল। প্রচণ্ড রাগের মধ্যে আরও দুটো ওয়ার্ড শিখে ফেলেন, রাইল আর রয়্যাল। ভায়োলেন্ট বা হিংস্র সিনোনিমগুলোর মধ্যে আছে বয়স্টারাস, টেম্পেস্টুয়াস, ইম্পেটুয়াস, তিনটাই রাইমিং ওয়ার্ড। আরও দুটো সিনোনিম আছে আনব্রিডলড এবং ট্রিকুলেন্ট। ইজিলি ম্যানেজেবল বা সহজেই শান্ত করা যায় এ ধরনের শব্দগুলো হচ্ছে ডসল বা ট্র্যাক্টেবল। আর যাদেরকে সহজে ম্যানেজ করা যায় না তাদের সিনোনিমগুলোর মধ্যে আছে কাম্বারসাম। আপনারা সবাই বেনেডিক্ট কাম্বারব্যাচকে চিনেন, সে শার্লক ছিল এবং যারা শার্লক দেখেছেন তারা জানেন যে তাকে কোনোভাবেই ম্যানেজ করা যায় না। অবস্টিনেট এবং ইনসাবঅর্ডিনেট এই দুটো রাইমিং ওয়ার্ড। ইরিটেবল শব্দটা আমরা ইরিটেট থেকে মনে রাখতে পারি। ইনএক্সোরেবল, এটা ইরিটেবলের সাথে রাইমিং ওয়ার্ড। ফ্র্যাকশাস, এটা খুব মজা লাগে আমার কাছে। কেউ কখনো হয়তো বা ফ্র্যাকশন বা ভগ্নাংশের অঙ্ক কোনোভাবেই করতে পারছিল না, খুবই আনম্যানেজেবল মনে হচ্ছিল। রিক্যালসিট্রেন্ট মনে রাখতে পারেন সাইট্রাস বা সাইট্রিক অ্যাসিড থেকে, এটা অনেকের সহ্য হয় না, অনেকের জন্য এটা আনম্যানেজেবল। রিফ্র্যাক্টরি, এটা আপনারা ফ্র্যাকশাস থেকেই মনে রাখতে পারেন। আনটুয়ার্ড, এটাও খুব মজার একটা শব্দ। আপনি কাউকে কোনো একটা দিকে যেতে বললেন, সে ওদিকে না গিয়ে অন্যদিকে গেল, একেবারেই অন্যদিকে, সে হচ্ছে আনটুয়ার্ড বা আনম্যানেজেবল টাইপের ব্যক্তি। আনরুলি, যাকে রুল করা যায় না। আনউইলডি মনে রাখতে পারেন যে ইল্ড করে না বা যে কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না। স্যাটিসফাই বা সন্তুষ্ট করার সিনোনিমগুলোর মধ্যে আছে কোয়েঞ্চ। সেট আর স্যাশিয়েট দুইটাই স্যাটিসফাইয়ের সাথে খুব ক্লোজলি রিলেটেড। স্লেক শব্দটা মনে রাখতে পারেন স্ল্যাক অফ থেকে। স্ল্যাক অফ মানে হচ্ছে বিশ্রাম নেওয়া বা সন্তুষ্ট হয়ে কোথাও গা এলিয়ে শুয়ে থাকা। আর আরেকটা ওয়ার্ড হচ্ছে সারফেট। আসুন আমরা এই সব শব্দগুলো দিয়ে একটা কম্বাইন্ড কনটেক্সট দেখি। যারা ট্রয় মুভিটা দেখেছেন অথবা যারা হোমারের ইলিয়াড বইটা পড়েছেন তারা একিলিসকে চেনেন। একিলিস খুবই আনম্যানেজেবল একটা ক্যারেক্টার ছিল। Achilles was not a docile or tractable soldier. That means he was not a manageable soldier. It was because of his cumbersome nature, অর্থাৎ his unmanageable nature, the king Agamemnon insulted him. Even this insult from Agamemnon couldn't badger him that much, that means couldn't make him angry that much in comparison with his exasperation or in comparison with his anger when he heard that his cousin was killed. আপনারা জানেন যে হেক্টর ওর কাজিনকে মেরে ফেলেছিল, তার রাগ ছিল তখন দেখার মতো। ইভেন his friend Odysseus, যার কথা সে সবসময় শুনতো, সেও ওই সময় তাকে শান্ত করতে পারেনি, couldn't allay him. When he found out that Hector was the one who killed his cousin, he became even more choleric, even more angry. Everyone in the Greek campaign knew at once that Achilles will not find his composure or his calmness until he kills Hector and take revenge. To quench, অর্থাৎ to satisfy his boisterous thirst, his violent thirst, Achilles went to the battlefield. এবং আপনারা জানেন যে এরপর তার সাথে হেক্টরের একটা মহাকাব্যিক যুদ্ধ হয়েছিল। কেয়ারফুলের অনেকগুলো synonyms, so be careful and be attentive. Assiduous, acid নিয়ে নাড়াচাড়া করতে গেলে আপনাকে অবশ্যই অনেক অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। প্রায় সিমিলার একটা শব্দ মেটিকুলাস। কনসিয়েনশিয়াস, এই শব্দটা এসেছে কনসিয়েন্স থেকে। কনসিয়েন্স শব্দের অর্থ হচ্ছে the sense of right and wrong. Punctilious, এটা পাংচুয়াল থেকে মনে রাখা যায়, যারা নিয়মানুবর্তী তারাই কেয়ারফুল।
স্ক্রুপুলাস শব্দটার জন্য একটা নেমোনিক্স আমি ডেভেলপ করেছিলাম, কিন্তু সেটা এভাবে পাবলিকলি বলা যাবে না, এটা একটু সিক্রেট, ফ্রেন্ডদেরকে বলা যায়। একটু হিন্ট দেই, স্ক্রু এবং পুল এই দুটো শব্দ কোথায় কোথায় ব্যবহার করা যায় সেটা যদি ধারণা থাকে আপনাদের, তাহলে নিজে নিজে বাকিটা ফিগার আউট করে নেন প্লিজ। সেডুলাস শব্দটা খুব মজার একটা শব্দ। কাউকে যদি আপনি সিডিউস করতে চান তাহলে এমনভাবে করতে হবে যাতে সে সিডিউসড হয় আবার আপনাকে খারাপও না ভাবে, তাদেরকে একটু কেয়ারফুল থাকতে হয়।
প্রুডেন্ট, এই শব্দটা মনে রাখতে পারেন প্রুনিং থেকে। প্রুনিং শব্দের অর্থ হচ্ছে ডালপালা ছাঁটাই করা। মাঝে মাঝে এই কাজটাতে এক্সট্রিম কেয়ারের প্রয়োজন হয়, তখন আপনাকে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। সার্কামস্পেক্ট, সার্কা শব্দটা এসেছে অ্যারাউন্ড বা সারাউন্ডিংস থেকে, আর স্পেক্ট শব্দটা হচ্ছে দেখার সাথে রিলেটেড। যে চারিদিকে খেয়াল রেখে চলে, সব দিক দেখে চলে, সেই হচ্ছে কেয়ারফুল। পেইনস্টেকিং, যে কাজের জন্য পেইন নিতে হবে সেই কাজটার জন্য আপনাকে কেয়ারফুল থাকতে হবে। পলিটিক, পলিটিশিয়ানদেরকে অনেক বেশি কেয়ারফুল থাকা উচিত, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভ বিচার করলে সেটা আসলে দেখা যায় না খুব একটা। এরপর প্রায় একই রকম তিনটে শব্দ আছে, ওয়ারি, চেরি এবং লিরি। লিরি শব্দটা আরেকটা মিনিং হতে পারে সাসপিশিয়াস বা সন্দিহান। কেয়ারলেসের সিনোনিমগুলোর মধ্যে আছে ব্লাইথ। আপনারা যারা ড্যান ব্রাউনকে চেনেন, ড্যান ব্রাউনের বউয়ের নাম হচ্ছে ব্লাইথ ব্রাউন এবং সে ড্যান ব্রাউনের চেয়ে 14 বছরের বড়। সে কিন্তু এত কিছু কেয়ার করেনি, তবে এটার মধ্যে আসলে আমি খারাপ কিছু দেখি না। যার যাকে ভালো লাগে সে তাকেই বিয়ে করতে পারে, বয়স দিয়ে কি আসে যায়। ড্যাবলিং শব্দটা একটা মজার ওয়ার্ড, আমরা এটা নিয়ে আরও কিছু ওয়ার্ড পরে দেখব। ইমপ্রুডেন্ট এসেছে প্রুডেন্ট থেকে, ইমপলিটিক এসেছে পলিটিক থেকে। ল্যাক্স শব্দটা মনে রাখার জন্য জাস্ট দুষ্টামি করে বলছি, কয়েকদিন আগে লাক্স চ্যানেল I সুন্দরী মেহজাবিন তুমি এতগুলো পচা, এ ধরনের একটা কেয়ারলেস রিমার্ক কোন অনেক লাইমলাইটে চলে আসছে। অবশ্য আমি এটার ফুল ডিটেলস এখনও বুঝি নাই যে কেন এত বেশি এটা নিয়ে হাঙ্গামা হচ্ছে। পারফাংক্টরি শব্দটা এসেছে যে খুব তাড়াতাড়ি কোনো ফাংশন বা কোনো কাজ শেষ করতে চায় সেখান থেকে। রেমেস, রি হচ্ছে পুনরায় বা বারবার, মিস তো বোঝাই যাচ্ছে, তো রেমিস হচ্ছে যে বারবার কোনো একটা কিছু মিস করছে সে কেয়ারলেস। ফ্রিভলাস, ফ্লিপেন্ট, এগুলো কীভাবে রিলেটেড আমরা একটু পরেই দেখব। ইনসোসিয়েন্ট শব্দটা মনে রাখতে পারেন আনসোশ্যাল বা ইনসোশ্যাল থেকে, যে সমাজের পরোয়া করে না, কেয়ারলেস টাইপের ব্যক্তি। কেয়ারলেসনেসের সিনোনিমগুলোর মধ্যে আছে অ্যাপ্যাথি, লেভিটি, ফ্রিভলিটি, ফ্রিভলিটি ফ্রিভলাস থেকে এসেছে। ফ্লিপেন্সি এসেছে ফ্লিপেন্ট থেকে। ইমপ্রুডেন্স এসেছে ইমপ্রুডেন্ট থেকে। নন চ্যালেঞ্জটা মনে রাখতে পারেন, যাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে কিন্তু সে সেটার পাত্তা দিচ্ছে না। নেগলিজেন্স তো খুব সোজা একটা শব্দ। ওয়ার্ক কেয়ারলেসলি সিনোনিমগুলোর মধ্যে আছে ড্যাবল, ডডল, আমরা একটু আগে ড্যাবলিং শব্দটা দেখেছিলাম। আরও আছে ড্যালি, এটা ডিলে থেকে মনে রাখা যায়। ড্যালির মতো আরেকটা শব্দ ট্যারি। আরও আছে লয়টার এবং প্রোক্রাস্টিনেট। ট্যারি এবং প্রোক্রাস্টিনেট এ দুটোর ডিরেক্ট সিনোনিম হতে পারে ডিলে বা সময় অপচয় করা। কেয়ারলেস পারসন, যারা গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়ায়, তাদের সিনোনিমগুলো পাশের শব্দগুলোর সাথে একেবারেই রিলেটেড, যেমন ড্যাবলার, ডডলার, ড্যালিয়ার। এছাড়াও আরও আছে ডিলেটান্ট। ডিলেটান্ট শব্দটার আরেকটা মিনিং হচ্ছে aimless follower of art and music. Carefully এবং কেয়ারলেসলি এই দুটো সিনোনিমগুলো আমার বেশ পছন্দের। জিঞ্জারলি বা অ্যাডভার্টেন্টলি গাড়ি চালালে বেঁচে থাকবেন, আর যদি ইনঅ্যাডভার্টেন্টলি গাড়ি চালান তাহলে লাগাই দেবেন আর কি। তাহলে আসেন আমরা যারা কেয়ারফুলি চলে এবং যারা কি আছে জীবনে টাইপের জীবনযাপন করে তাদেরকে নিয়ে একটা কম্বাইন্ড কন্টেক্সট দেখি। আর একটু অ্যাসিডিউয়াস বা একটু কেয়ারফুল হও বাপু, এত ব্লাইথ বা কেয়ারলেস হলে কি চলে? ড্যাবল বা কেয়ারলেসলি চলে না হয় আন্ডার গ্র্যাজুয়েট পার করেছ, কিন্তু এই অ্যাপ্যাথি বা কেয়ারলেসনেস বাদ না দিলে জিআরইতে ধরা খাবে বলে দিলাম। জিআরই জিনিসটা ড্যাবলারদের জন্য নয়, অর্থাৎ কেয়ারলেস পার্সনদের জন্য নয়, এটা কিন্তু লেবারিয়াসদের কাজ। আইডেলিক বা চার্মিংলি কেয়ারফ্রি পার্সনদের মতো চলাফেরা করলে বা ইনঅ্যাডভার্টেন্টলি বা কেয়ারলেসলি চললে আমেরিকায় পিএইচডি করতে যাওয়া স্বপ্নই থেকে যাবে। হুহু বাবা। আসুন মজা করতে করতে ক্লেভারের সিনোনিমসগুলো শিখি। আর্টফুল, যে আর্ট জানে, কলাকৌশল জানে, যার বুদ্ধির স্তুতি বা প্রশংসা করা চলে, সেই ক্লেভার। ইনসাইটফুল, যার ইনসাইট আছে। ইঞ্জিনিয়াস, এটা একেবারেই সোজা, জিনিয়াস থেকে ইঞ্জিনিয়াস। সেগ্যাশিয়াস, সাগা শব্দের অর্থ হচ্ছে বীর কাহিনী, এপিক কাহিনী, মহাকাব্য, যার এটা রচনা করার মতো অ্যাবিলিটি আছে সেই ক্লেভার। পারস্পিক্যাশিয়াস, পারস্পিক্যাসিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার মিনিং হচ্ছে গ্রাস্প করার ক্যাপাসিটি বা কোনো কিছু আন্ডারস্ট্যান্ড করার অ্যাবিলিটি, সেখান থেকে এসেছে পারস্পিক্যাশিয়াস। পারসেপটিভ, যার পারসেপশন আছে, একদম ভালো পারসেপশন। পলিটিক, যার পলিটিক্যাল সেন্স অনেক ভালো। ডিসার্নিং, ডিসার্ন শব্দটার অর্থ হচ্ছে উপলব্ধি করা বা বোঝা, যে খুব দ্রুত কোনো কিছু আন্ডারস্ট্যান্ড করতে পারে বা বুঝতে পারে, সেই ডিসার্নিং, সেই ক্লেভার। শ্রুড, আপনারা যারা শেক্সপিয়ার পড়েছেন ওনার একটা গল্প ছিল the taming of the shrew, সেখানে প্রোটাগনিস্ট তার দজ্জাল স্ত্রীলোককে একেবারে সোজা বানিয়ে ফেলেছিল, তো সেই লোকটা হচ্ছে শ্রুড বা ক্লেভার। স্লাই, এটাকে ভেঙে ফেলুন, এস এবং লাই, এস দিয়ে মনে করুন সিক্রেট, যে সিক্রেটলি চলাফেরা করতে জানে সেই ক্লেভার। আর এটা হচ্ছে ওয়েলি, যে তার উইল পাওয়ারকে কাজে লাগাতে জানে। ক্লেভারের সিনোনিমসগুলো থেকেই আসুন ক্লেভারনেসগুলো দেখি। ইনজিনিউইটি এসেছে ইনজিনিয়াস থেকে, সেগ্যাসিটি এসেছে সেগ্যাশিয়াস থেকে। ফ্লেয়ার শব্দটা মনে রাখতে পারেন ফ্লেয়ার বা শিখা থেকে, যার বুদ্ধির শিখা আছে। অ্যাপটিটিউড শব্দটা অনেক সোজা, অ্যাপ্ট বা বুদ্ধি থেকে এসেছে।
ইনজিনিয়াস এবং ইনজেনুয়াস এই দুটো শব্দ নিয়ে একটু সতর্ক হওয়া দরকার। ইনজিনিয়াস শব্দের অর্থ আমরা পড়লাম ক্লেভার, ইনজেনিউইটি পড়লাম ক্লেভারনেস। ইনজেনুয়াস শব্দের অর্থ সামহাও বোকাশোকা। It doesn't make any sense. যাই হোক, এটা একটা ট্রেচারাস ওয়ার্ড, জাস্ট একটু মনে রাখবেন। ইনজেনিয়াস চালাক, ইনজেনুয়াস বোকাশোকা। সেখান থেকেই ইনজেনু শব্দের অর্থ হচ্ছে এ নাইভ ইয়াং উইমেন।
আসুন আরও মজা করতে করতে জিআরির গালাগালিগুলো দেখি। অ্যাব্রাপ্ট, অ্যাব্রাপ্ট শব্দটা আমরা জানি কোনো কিছু হঠাৎ করে ঘটে যাওয়া, সাডেন হয়ে যাওয়া, আচানক অর্থে স্টুপিড। অ্যাসিনাইন, এটা এসেছে অ্যাস থেকে, সেখান থেকে গাধা মার্কা হচ্ছে অ্যাসিনাইন। আমরা জানি ব্লান্ট শব্দের অর্থ ভোঁতা, তো যার মাথা ভোঁতা সেই ভোঁতা অর্থ স্টুপিড। বোভাইন শব্দটা আমরা আগের ক্লাসে পড়েছিলাম, যেটার অর্থ ছিল বলদীয়। ব্রাস্ক আর অ্যাব্রাপ্ট এই দুটো শব্দ অনেকটাই মিল আছে। ফ্যাট শব্দ আমরা জানি মোটা, সেখান থেকে যার মাথা মোটা সে হচ্ছে স্টুপিড। ভ্যাকিউয়াস, যার মাথায় একটা ভ্যাকুয়াম, ব্রেন বলতে কিছু নেই। ইডিওসিনক্রেটিক, এটা একদম সোজা, এই ব্যাপারে কিছু বলা লাগবে না। ইনেইন, ইন ভিতরে, সেখানে যদি একদম খালি থাকে সেটা হচ্ছে অন্তঃসার শূন্য। ওফ শব্দটা মোটামুটি সোজা একটা শব্দ, গণ্ডমূর্খ। অবটিউজ, আমরা অ্যাকিউট অ্যাঙ্গেল, অবটিউস অ্যাঙ্গেল, সূক্ষ্মকোণ, স্থূলকোণ এটা জানি, সেখান থেকে অবটিউস হচ্ছে স্থূল বুদ্ধি, অনেকটা ব্লান্টের সাথেও মিল করা যায় এটাকে। উইট শব্দের অর্থ হচ্ছে উইজডম বা জ্ঞান, যার মধ্যে সেটা নেই সে হচ্ছে বোধাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে ক্লেভার হতে হবে, স্টুপিড হওয়া চলবে না। ক্লেভার হতে গেলে আপনাদেরকে আগে ভাগে প্ল্যান করতে হবে। এটার সিনোনিম হচ্ছে প্রি মেডিটেট। প্রি মানে আগে, মেডিটেট মানে ধ্যান করা, মানে আগে আগে আপনাকে ধ্যান করতে হবে বা প্ল্যান করতে হবে। এবং আপনি যদি সেটা করেন তাহলে আপনি হবেন প্রিকোশাস, অর্থাৎ অ্যাডভান্সড ইন প্ল্যান। তবে এটার আরেকটা মিনিং হতে পারে ইঁচড়ে পাকা। এত বেশি অ্যাডভান্সড হয়ে গেছে প্ল্যানে যে সবাই ইচড়ে পাকা ডাকছে। বিলিফ অন স্লাইট এভিডেন্স, অর্থাৎ অল্পেই যে বিশ্বাস করে সে খুব সহজেই ধোঁকা খায়। অল্পেই বিশ্বাস করার এই প্রবণতাকে বলা হয় ক্রেডিউলিটি, এবং যে এভাবে ধোঁকা খায় সে হচ্ছে ক্রেডুলাস। ক্রিড বা ক্রেডো থেকে এই শব্দটা এসেছে। গালিবিলিটি এবং গালিবল। নাইভিটি থেকে নাইভ। যারা আপনারা গেম অফ থ্রোনস দেখেছেন অথবা A Song of Ice and Fire পড়ছেন তারা জানেন যে সানসা স্টার্ক মেয়েটা ধোকার উপরে ধোকা খেয়েছে। বেচারি Sansa, she just can't catch a break.
Bent শব্দটা নাউনও হতে পারে, অ্যাডজেক্টিভও হতে পারে। যখন বেন্ট হচ্ছে নাউন তখন সেটার মিনিং হচ্ছে সহজাত দক্ষতা বা সহজাত প্রতিভা, আর যখন বেন্ট অ্যাডজেক্টিভ তখন সেটার মিনিং হচ্ছে ডিটারমিন্ড। আপনি দুটোকে একই লাইনের মধ্যে মনে রাখতে পারেন, যেমন I am bent to show my bent, অর্থাৎ আমি আমার প্রতিভা দেখাতে দৃঢ় প্রতিজ্ঞ। চাইল্ডিশ বা ইম্যাচিওর বা অপরিপক্ক, এগুলোর সিনোনিমগুলোর মধ্যে আছে ইনফ্যান্টাইল, যেমন ইনফ্যান্ট শব্দের অর্থ হচ্ছে নবজাতক, সেখান থেকে অপরিপক্ক ইনফ্যান্টাইল। এরপর আছে ফ্লেজলিং বা আনফ্লেজড, দুটো শুনতে একটু দুরকম মনে হলেও এই দুটোর মিনিং একই, অপরিপক্ক। এরপর আছে সফোমোর, আমেরিকাতে আন্ডার গ্র্যাজুয়েট বা অনার্স ডিগ্রির 4 বছরকে বিভিন্ন নাম দেওয়া হয়। প্রথম বছরকে বলা হয় ফ্রেশম্যান, দ্বিতীয় বছরকে বলা হয় সফোমোর, তৃতীয় বছরকে জুনিয়র, চতুর্থ বছরকে সিনিয়র। তো যারা এখনও সফোমোর তারা এখনও মাত্র সেকেন্ড ইয়ারে আছে, তারা এখনও ম্যাচিওর হয়নি। সেখান থেকে মনে রাখতে পারেন সফোমোরিক হচ্ছে ইম্যাচিওর। এরকম আরেকটা ওয়ার্ড হচ্ছে পিওরাইল, এটাকে মনে রাখতে পারেন যে এখনও পিওর হয়ে ওঠেনি, সেখান থেকে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট সপ্তাহে আবার দেখা হবে। Bye bye.